হ্যালো, আমি দেবজ্যোতি রায় বিশাল, কাব্যিকের একজন নিয়মিত ভয়েস আর্টিস্ট। তো আজকে আমি একটা বই রিভিউ করতে এলাম। তো কি বই, কি সংবলিত বই, তার আগে কিছু বিষয় না বললেই নয়। সেটা হচ্ছে পৃথিবীর বা বিশ্বের সূচনা লগ্ন থেকে শুরু করে এখন অবধি আমাদের যুগের ক্রমান্বয়ে পরিবর্তন ঘটেছে। তো যুগের পরিবর্তনের সাথে সাথে নানান মহানায়ক, নায়ক, রথী, মহাসারথী এদের উদ্ভাবন হয়েছে, এদের অবতারণ ঘটেছে। কিন্তু এর পাশাপাশি খল চরিত্রগুলো সমভাবে এগিয়ে এসছে। খল চরিত্র বা আমরা যাদের বলতে পারি নেতিবাচক চরিত্র, বা আমাদের প্রচলিত ভাষায় যাকে বলা হয় ভিলেন। তো যুগের পর যুগের অগ্রগতির সাথে সাথে যতটা ভূমিকা পজিটিভ ক্যারেক্টারগুলো রেখেছে, আমাদের মহানায়ক, নায়ক এরা যতটা রেখেছে, সম পরিমাণ ভূমিকায় রেখেছে খল চরিত্রগুলো। তো ইতিহাসের পাতা ঘাটলে আমরা যতটা বেশি এই নায়ক বা ইতিবাচক চরিত্রগুলো দেখব, তার চেয়ে কোনো অংশে কম দেখব না নেতিবাচক চরিত্রগুলো। তার ভেতর উল্লেখযোগ্য হচ্ছে যেমন সিরাজউদ্দৌলা কাহিনীকে কেন্দ্র করে বা আমাদের বাংলার যে শেষ নবাব সিরাজউদ্দৌলা, তার যে অন্যতম খল চরিত্রটা ছিল সেটা ছিল হচ্ছে মীরজাফর। এছাড়াও আরো অনেক চরিত্রই ছিল, যেমন ছিল ঘসেটি বেগম, আরো অনেকেই। আর এমনই অনেক নেতিবাচক চরিত্র আছে, যেমন অ্যাডলফ হিটলার। তো ইতিহাসে তাদের এই নেতিবাচক চরিত্রের ভূমিকা এত বেশি প্রখর যা জায়গা করে নিয়েছে বিশ্ব ইতিহাসের পাতায়। তো এমনই অনেক নেতিবাচক বা খল চরিত্র রয়েছে আমাদের আশেপাশে, আমাদের বর্তমান সমাজের প্রেক্ষাপটে লক্ষ্য করলেও দেখা যায়। কিন্তু আসলে তাদের কৃতকর্ম বা তাদের যে পাপের পরিসীমা তা হয়তো এতটাও বিস্তৃত না যা একটা গ্রন্থভুক্ত করা যায়, বা একটা পুঁথিতে আবদ্ধ করা যায়। কিন্তু এমন অনেকই নেতিবাচক চরিত্র আছে, তাদেরকে কেন্দ্র করে নাফে নজরুল নামে একজন স্বনামধন্য লেখক ওই তার ইতিহাসের খলনায়ক যে বইটি, এই বইটি রচনা করেছেন। তো এখানে তিনি উল্লেখ করেছেন যে নেতিবাচক চরিত্রগুলো ইতিহাসের যারা স্বাক্ষর রেখে গেছেন, যেমন ইতিপূর্বে বললাম যে মীরজাফর, তারপর অ্যাডলফ হিটলার, এমন আরো অনেকে আছেন। তো তাদের যত জীবন বৃত্তান্ত, তাদের কৃতকর্ম, নেতিবাচক তাদের যে কর্মকাণ্ডগুলো, সেগুলো পুঙ্খানুপুঙ্খভাবে তিনি তার এই বইটিতে তুলে ধরেছেন। আর এই বইটি করছি আমি, ইতিপূর্বে আমার নাম বলেছি দেবজ্যোতি রায় বিশাল। তো kabbik audiobook এবং podcast এ খুব শীঘ্রই শুনতে পাবেন আমার কণ্ঠে এই ইতিহাসের খলনায়ক বইটি। তো অবশ্যই আপনারা বইটি শুনবেন, তার জন্য আপনাদের kabbik অ্যাপসটি ইনস্টল করতে হবে, সেটা যদি আপনাদের ফোনে না থেকে থাকে এখনই ডাউনলোড করতে পারেন। আর পরিশেষে এটা না বললেই নয়, kabbik, যেখানে শব্দেরা জীবন্ত।